হেই বন্ধুরা, করোনাকালীন এই সময়ে আপনি যদি বাসায় থেকে বোরিং হয়ে যান তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্যই। অজানা দশের আজকের এই ভিডিওটিতে আমরা দেখতে চলেছি খেলার জগতের হাস্যকর এবং লজ্জাজনক কিছু মুহূর্ত। আমি শিওর আপনারা এটা দেখে অবাক হয়ে যাবেন এবং সেই সাথে সাথে হাসতেও বাধ্য হবেন। তো চলুন আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর আপনি যদি অজানা ১০ চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন। নাম্বার 10, উসাইন বোল্ট, যাকে পৃথিবীর সবচেয়ে দ্রুতগতির মানব বলা হয়ে থাকে, কিন্তু দর্শকদের সামনে তার সাথে কি লজ্জাজনক ঘটনা ঘটে গেল তা আপনি নিজের চোখেই একবার দেখুন। নাম্বার 9, রেসলিং খেলা তো আমরা প্রায় সকলেই দেখে থাকি। এই খেলোয়াড়টি তার সাক্ষাৎকারের সময় টিভি রিপোর্টার মেয়েটির এমন আচরণ সত্যি সবাইকে চমকে দেয়। নাম্বার 8, বাস্কেটবল খেলায় মাঠের সহায়তা কর্মী গ্যালারিতে থাকা দর্শকদের নাস্তা বিতরণ করতেছিল। নাস্তা বিতরণকালে এই ছোট বাচ্চাটির এমন একটি অদ্ভুত কাণ্ড ক্যামেরাতে রেকর্ড হয়ে যায় যা সবাইকে অবাক করে দেয়। নাম্বার 7, ইন্টারন্যাশনাল অলিম্পিক গেমের উমেন লং জাম্পে এই খেলোয়াড়টির সাথে এমন একটি ঘটনা ঘটে যা দেখে সবাই অবাক হয়ে যায়। বিশ্বাস না হলে আপনি নিজেই একবার দেখুন। নাম্বার 6, এই সুন্দরী পুলিশ কর্মীটি হঠাৎ আমেরিকান ফুটবলার ব্রুস এলিংটনকে দেখে তার দিকে এমন অদ্ভুত ইশারায় তাকিয়েছিল যা ভুলবশত ক্যামেরাতে রেকর্ড হয়ে গেছে।
নাম্বার 5, অলিম্পিক ড্রাইভিং প্রতিযোগিতায় এই মেয়েটি তার ডাইভ শেষে এমন একটি কাণ্ড করে বসে যা ক্যামেরাতে রেকর্ড হয়ে গিয়েছিল। ওইখানে যে ক্যামেরা ছিল হয়তো তার খেয়াল ছিল না। নাম্বার 4, এই জনপ্রিয় মহিলা টেনিস তারকা খেলার মাঠে সবাইকে চমকে দিয়ে কি আজব কাণ্ড ঘটালো আপনি নিজের চোখে একবার দেখুন। নাম্বার 3, দুবাইয়ের জাতীয় দিবসে আন্তর্জাতিক শেখ আলী স্টেডিয়ামে দুবাই এয়ারলাইন্সের সুন্দরী বিমানবালাদের এই দৃশ্য দেখে সবারই নজর কাড়ে। নাম্বার 2, খেলা শেষে এই খেলোয়াড়টি তার ভক্তদের অটোগ্রাফ দিচ্ছিল, কিন্তু তার এই ভক্তটি তাকে কাছে দেখে এমন ভঙ্গি শুরু করে দেয় যা ক্যামেরাতে রেকর্ড হয়ে গিয়েছিল। নাম্বার 1, এই ভিডিওটি একবার দেখুন। ফ্রান্সের জনপ্রিয় ফুটবলার অ্যান্টুইন গ্রিজম্যান খেলার মাঠে এমন একটি লজ্জাজনক কাণ্ড ঘটান যার জন্য তাকে হলুদ কার্ড দেখানো হয়েছিল, যদিও বা ঘটনাটি ভুলবশত হয়ে গিয়েছিল।
তো বন্ধুরা, খেলার মাঠে ঘটে যাওয়া হাস্যকর এই ভিডিওগুলির মধ্যে আপনি কোন ভিডিওটি দেখে এনজয় করেছেন সেইটা আমাদের জানাতে ভুলবেন না কিন্তু। আমরা অপেক্ষায় আছি আপনার মূল্যবান কমেন্টের। আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি ভালো লাগলে লাইকে ক্লিক করবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর নিত্য নতুন রহস্য রোমাঞ্চ এবং ভিন্ন রকম খবর পেতে অজানা ১০ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।